আপনার কি সমস্যা ছিল?
আমার ছিল এভিএন, এভিএন হিপ জয়েন্টের।
এভিএন। কোথায় গেছিলেন সিঙ্গাপুরে?
আমি সিঙ্গাপুরের চাংকি জেনারেল হসপিটালে গেছিলাম।
আমি একটা বলে রাখি যে সিঙ্গাপুরের সিং হেলথ বলে, যাকে জেনারেল হসপিটাল, সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল হলেও ওই হাসপাতালটাতে আমি ট্রেনিং গ্রহণ করছি, অত্যন্ত অত্যন্ত উন্নত মানের, এবং সেখানে সেখানকার যারা মন্ত্রী মিনিস্টার আছে তারা সিং হেলে চিকিৎসা নেয়। সিঙ্গাপুরের তিনটা হাসপাতাল খুব ওয়ার্ল্ড ক্লাস বা খুবই নামি দামি। তার মধ্যে এক নম্বর হলো সিংহেল বা সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল, দুই নম্বর হলো মাউন্ট এলিজাবেথ, আর একটা হলো ইউনিভার্সিটি হসপিটাল। তা মাউন্ট এলিজাবেথে প্রাইভেট, সেখানে কস্ট অনেক বেশি, কিন্তু ওখানকার চিকিৎসার ক্ষেত্রে সিংহেল কোনো অংশ কম না। আমার সৌভাগ্য হয়েছিল সেখানে যাওয়া। সেখানে আচ্ছা গেলেন যে চাঙ্কি সিংহেল হসপিটালে, কি বললো?
হ্যাঁ, ওখানে আমাকে চেক টেক করলো, কিছু টেস্ট ছিল, এক্স রে ছিল, আলট্রাসোনোগ্রাফি ছিল, আর এমআরআই ছিল। দেখার পর ওনারা আমাকে এক বছরের জন্য ওষুধ দিয়ে দিলেন যে এক বছর পর্যন্ত খাবেন, আর কিছু এক্সারসাইজ দিলেন।
আপনার কি অসুবিধা হয়েছিল যে কারণে ওখানে গেছিলেন?
আমার এই
এভিএন বুঝলাম, কিন্তু আপনার সমস্যাটা কি, সাইন সিমটমটা কি?
আমার বাম সাইডে কোমর এবং যে রানের জয়েন্ট, এইখানে রক্ত চলাচল হইতো না, হইতো না, এটা ব্যথা হইতো।
হুম হুম হুম
তখন ডাক্তাররা বললেন যে এটা আপনার এটা শুকিয়ে যাচ্ছে, এটার মধ্যে রক্ত চলাচল করে না বললে এটা শুকিয়ে আস্তে আস্তে এটা হালকা হয়ে যাচ্ছে।
হুম
তখন এটার জন্য ট্রিটমেন্ট দরকার। আমি ফার্স্ট আমার ব্যথা হইতো, আমি হাঁটতে পারতাম না ভালো।
আপনার অসুবিধাটা কি হতো? হাঁট কতটুকু হাঁটতে পারতেন?
আমি অল্প কিছু জায়গা, উঁচু নিচু জায়গাতে হাঁটলে ব্যথা হইতো, আবার বিশ্রাম করতে হইতো।
হুম হুম
সিঁড়ি বাইতে পারতাম না।
হুম
সিঁড়িতে ওঠার সময় আমি এক পা এক পা করে উঠতাম, আবার নামার সময় এক পা এক পা করে নামতাম,
হুম এক নম্বর তাহলে বুঝলাম যে আপনার সিঁড়ি বাই উঠতে পারতেন না, হাঁটলে উঁচু নিচু থাকলে দুই নম্বর, হাঁটলে উঁচু নিচু থাকলে ব্যথা হইতো।
না ব্যথা হইতো।
তা আর কি অসুবিধা ছিল? ঘুমাইলে কি অসুবিধা হতো?
ঘুমাইলে আমি বাম দিকে কাত হয়ে বেশিক্ষণ শুয়ে থাকতে পারতাম না, শুয়ে থাকতে পারতাম না, বাম সাইডটাতে ব্যথা ছিল আমার।
বাম দিকে কাত হয়ে বেশি করে শুয়ে থাকতে পারতেন না।
সবসময় আমি ডান দিকে কাত হয়ে শুইতাম। এখন এই এইখানে আকুপাংচার থেরাপি
আপনি সিঘেল, আমরা সিঙ্গাপুরের কথা বলি, সিঙ্গাপুরে কি ট্রিটমেন্ট নিলেন?
সিঙ্গাপুরে আমাকে আমি এগুলো আমার এগুলো দেখার পর ওনারা আমাদের রিপোর্ট সব দেখলেন, ঢাকাতে দেখাইছি, জাপানে দেখাইছি, দেখার আমি জাপানেও দেখাইছি এটা এই ট্রিটমেন্ট।
জাপানেও দেখাইছেন? জাপানে কি ফিজিক্যালি গেছিলেন?
হ্যাঁ, ফিজিক্যালি গেছি আমি।
আচ্ছা, তারপর কি সিঙ্গাপুরটা আগে শুনি যে সিঙ্গাপুরে কি?
আমি প্রথমে গেছি জাপানে।
জাপানে। হুম
হ্যাঁ, জাপান থেকে ওখান থেকে আমি যে ঢাকাতে দেখাইছিলাম অ্যাপোলোতে, এখানকার ডকুমেন্টসগুলি দেখার পর ওনারা বললেন যে ঢাকা থেকে যে ট্রিটমেন্টটা দিচ্ছে এইটাই আছে, ঠিক আছে, আপনার ইন ফিউচার এটা রিপ্লেস করতে হবে ওষুধপত্র, জাপানে বলছে।
হুম হুম যেটা জাপানে বলছে।
তারপর ওখান থেকে আসার পর আমি থাইল্যান্ডে আমার পেপারসগুলি পাঠাইলাম।
হুম
থাইল্যান্ডের মাউন্ট এলিজাবেথ এবং আরেকটা বড় বড় হসপিটাল, নাম দাম জানা নাই, ওখান থেকে আমাকে ওষুধ ইয়ে কোনো ট্রিটমেন্ট দেন, ওনারা বলছেন যে আপনার এটা রিপ্লেস করতে হবে।
সিঙ্গাপুরে
সিঙ্গাপুরে আমি ফিজিক্যালি গেলাম, ফিজিক্যালি যাওয়ার পর ওনারা আমাকে ওষুধ দিয়ে দিলেন আর কিছু এক্সারসাইজ দিলেন, এক বছরের ওষুধ দিলেন যে এক বছর পর আপনি আমার কাছে আসবেন, যদি সুস্থ না হন এটা রিপ্লেস করতে হবে, রিপ্লেস করতে হবে, এটার বিকল্প নাই।
ফিজিক্যালি গেলেন, রিপ্লেস করতে হবে।
ইন্ডিয়াতে ঠিক একই অবস্থা, ইন্ডিয়াতেও একই অবস্থা হয়েছে আমার। তারপর সিঙ্গাপুরের ওষুধ চলতেছিল, ব্যথাটা কমে গেছে, সপ্তাহে একটা করে ট্যাবলেট খাচ্ছি। এর মধ্যে আমি আমার বন্ধু বান্ধবের কাছে শুনতে পারলাম যে আকুপাংচার ট্রিটমেন্টটা খুব ভালো বাংলাদেশে আছে। তা আমি আমার বন্ধুর সঙ্গে এখানে আসি। আসার পর আপনার সাথে আমার সাক্ষাৎ হয়, কথাবার্তা শুনে আমি এখানে থেরাপি দিতে শুরু করি। আজকে আমার এগারো নম্বর থেরাপি চললো। আমি এর মধ্যে এখন আল্লাহর রহমতে অনেকখানি সুস্থ।
কি সুস্থ আছেন? আপনার তিনটা সমস্যা ছিল প্রিয় দর্শক, তিনটা সমস্যা। একটা সমস্যা সিঁড়ি বেয়ে ওঠা যায় না, দুই নম্বর সমস্যা হাঁটলে উঁচু নিচু হলে উনি হাঁটতে পারেন না, ব্যথা পান। তৃতীয় নম্বর বাঁ দিকে কাত হয়ে শোয়া যায় না।
হ্যাঁ,
এখন কোনটার কি অবস্থা হয়েছে বলেন?
আমার বাঁ দিকে কাছে শুয়ে থাকতে পারি আমি, হ্যাঁ শুয়ে থাকতে পারি, লং টাইম শুয়ে থাকি।
এখন বাঁ দিকে কাত হয়ে শুয়ে থাকতে পারেন, এক নম্বর সমস্যার যে বা বাঁ দিকে কাত হয়ে শুয়ে থাকতে পারতেছেন। আজকে কতদিন ট্রিটমেন্ট নিলেন?
আমি আজকে এগারো নাম্বার এগারো দিন।
এগারো দিন। আচ্ছা, এগারো নম্বর দিন বাঁ দিকে কাত হয়ে শুয়ে থাকতে পারেন, এক নম্বর।
হ্যাঁ, আমি আমি দুই পাতে সমানে সিঁড়ি বাইতে পারি।
আর বাকি
আমি আগে আমি আগে এক পা এক পা করে সিঁড়ি বাইতাম, এখন আমি দুই পাতে সিঁড়ি বাইতে পারি।
সিঁড়ি বাই বাইতে পারেন, এক পা এক পা করে সিঁড়ি বাইতেন, এখন দুই পা দিয়ে সিঁড়ি বাইতে পারেন। হ্যাঁ, দুই নম্বর। আর আরেকটা আপনার সমস্যা ছিল
দুই নম্বর, হাঁটার উঁচু নিচু জায়গাতে হাঁটলে সমস্যা হইতো, এখন আমার এই সমস্যাটা হয় না, এখন হয় না।
এখন হয় না, আল্লাহর রহমত। প্রিয় দর্শক, এভিএন এ ভাস্কুলার নিক্রোসিসের পরিণতিতে ভদ্রলোক ভুগতেছেন।
আল্লাহ রহম করছে আমাকে।
উনি এভিএন বোঝেন না, উনি বসে আমার তিনটা সমস্যা, বা দিকে আমি কাত হয়ে শুয়ে থাকতে পারি না, যখন চলাচল করি উঁচু নিচু হলে আমি ব্যথা পাই, হাঁটতে পারি না, সিঁড়ি বেয়ে উঠতে পারি না। সমস্যাটা নিয়ে যখন গেছেন দেশে বিভিন্ন জায়গায় চিকিৎসা করিয়ে কাঙ্ক্ষিত ফলাফল হয় নাই, চলে গেছেন জাপানে। জাপান থেকে চলে আসছেন, চলে আসে এই মেসেজগুলো দিয়েছেন থাইল্যান্ডে, তারপরে ফিজিক্যালি গেছেন সিঙ্গাপুরে। সিঙ্গাপুরের Sing Health hospital, general hospital, খুব উন্নত মানের ওয়ার্ল্ড ক্লাস হসপিটাল। সেখানে দেখে টেকে এক বছর ওষুধ দেওয়া হয়েছে, বলছে যদি ভালো না হন দেন আপনাকে রিপ্লেস করতে হবে। কি রিপ্লেস করতে হবে? Hip joint. তখন ওনার কাছে মনে হলো যে শশী হাসপাতালে এত রোগ ভালো হচ্ছে, উনি ওনার, আপনি কাকে নিয়ে আসছিলেন?
আমার এক বন্ধু ছিল জিয়াউর রহমান নামের, পাবনার, ওই বন্ধুকে নিয়ে আসছিলাম আমি।
ওনার ফ্রেন্ড নিয়ে আসছেন। এই যে তো রুগী আজকে এগারো দিন নেওয়ার পরে ওনার ফিডব্যাক, এভিএন এর সাধারণত আমাদের ষাট দিন টাইম লাগে, আমি সেটা বলে রাখি কেন লাগে। এভিএন জিনিসটা কি? শশী হাসপাতাল কারণটাকে উৎপাটন করে। এখানে সাধারণত আমাদের যে এখানে যে জয়েন্টটা থাকে একে বলে হিপ জয়েন্ট। এখানে যে বোনটা থাকে, বোনের মাথাটা রক্ত চলাচল করতে পারে না, না চলাচল করতে পারলে ওখানে নিক্রোসিস হয়ে যায়, পচন ধরে, ড্যামেজ হয়ে যায় মাথা।
হিউম্যারের মাথাটা ড্যামেজ হয়ে যায়, ড্যামেজ হয়ে গেলে তখন কি হয়, তখন ওই পাশতে আপনার মুভমেন্ট করতে কষ্ট হয়, হাঁটতে পারেন না, চলতে পারেন না। এটা অনেকগুলি কারণ থাকতে পারে, তার মধ্যে একটা অন্যতম কারণ যদি স্টেরয়েড, বেশি মাত্রায় স্টেরয়েড নেওয়া হয় তাহলে কিন্তু এটা ঘটতে পারে। আমার কাছে একটা পেশেন্ট আসছিল, বাংলাদেশি পেশেন্ট, বাংলাদেশি ভদ্রলোক, আমেরিকাতে থাকেন। উনি যেটা বলছেন যে আমেরিকাতে টেস্ট করে বলা হয়েছে ওনার এভিএন এর মূল কারণ মাত্রাতিরিক্ত স্টেরয়েড নেওয়া। স্টেরয়েড আমাদের বডির জন্য প্রয়োজন, কিন্তু কোন ক্ষেত্রে নিতে হবে কোন ক্ষেত্রে না নিতে হবে যথেষ্টভাবে নেওয়া উচিত না। সেই কারণে শশী হাসপাতালে কিন্তু কোনো পেন কিলার, স্টেরয়েড দেওয়া হয় না। আমরা কি করছি, আমরা এখানে নির্দিষ্ট কিছু সিস্টেম অ্যাপ্লাই করছি, আকুপাংচার সহ দিলে কি হয়েছে, ব্লাড সার্কুলেশনটা এখানে বেড়ে গেছে, যেখানে আগে ব্লাড সার্কুলেশন ছিল না। ব্লাড সার্কুলেশনটা বেড়ে গেলে কি ঘটে, ব্লাড কি করে, ব্লাড নিউট্রিশন যোগায়। ওই যে হিউম্যারের মাথা যেটা আপনার নেক্রোসিস হয়ে যাচ্ছে, ড্যামেজ হয়ে যাচ্ছে, সেটাতে আপনার ব্লাড সার্কুলেশনটা চলে যাওয়ার পরিণতিতে নেক্রোসিসটাকে ভালো টিস্যুতে পরিণত করতেছে। ভালো টিস্যুতে যখনই পরিণত করছেন তখনই উনি উনার ব্যথা পান না, হাঁটলে অসুবিধা হয় না, সিঁড়ি বাই উঠতে পারেন, রিকভারি। এই জিনিসটা ঘটতেছে কেন? মূল যে সমস্যা, শশী হাসপাতাল ব্যথার চিকিৎসা কিন্তু করে নাই, করছে কি ওনার মূল যে সমস্যা ছিল যে নেক্রোসিস হয়েছে সেটার চিকিৎসা, সেটার চিকিৎসা করলে অটোমেটিক ব্যথা ভালো হয়ে যায়। তা এখন আপনার মনোভাব কি যে আপনি দেশে বিদেশে বিভিন্ন জায়গায় চিকিৎসা করলেন এবং উন্নত দেশ কেন? প্রিয় দর্শক, চিকিৎসার ক্ষেত্রে Singapore SingHealth world class hospital, আমার সৌভাগ্য হয়েছিল আমি গিয়েছি, ট্রেনিং করেছি ওখানে। কাজেই সেরকম একটা হাসপাতাল জাপান, ভাই বিশ্বের সেরা সেরা জায়গাতে কাঙ্ক্ষিত ফলাফল না পেয়ে শশী হাসপাতালে আসার পরে যে কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন এবং উইদাউট মেডিসিন, এখানে তো কোনো পেন কিলার কোনো স্টেরয়েড দেওয়া হয় নাই।
না, কোনো ওষুধ নাই এখন, আমি এমনিতেই আল্লাহর রহমতে ভালো আছি, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
ভালো আছেন? যে আমরা যে কথাগুলো বলি কথার সাথে কাজের মিল। আমরা বলি যে আমরা no pain killer no steroid, ব্যথা রিলিভ হওয়ার প্রাথমিক ওয়ে দুইটা, একটা পেন কিলার দিয়ে দেবেন, খ্যাট করে ব্যথা বুঝবেন না, নার্ভকে ব্লক করে দেয়, ব্যথা বুঝি না, মূল কারণটাকে ঠিক করে না। কিন্তু আমি বাইরের কারণ ব্যথা পাই না, আমি মনে করি ভালো হয়েছে, আসলে ভালো হয় নাই, ভিতরের কারণ রয়ে গেছে। দ্বিতীয় স্টেরয়েড, স্টেরয়েড দিয়ে দিলে আমি ব্যথা বুঝতেছি না, কিন্তু ভিতরের কারণটা থেকে যায়। স্টেরয়েডের আবার সাইড এফেক্ট বেশি, কাজে আমরা no steroid no pain killer. আচ্ছা, এই নয় দিনে no pain killer no steroid.
No pain killer. আমি তবে আমি থাইল্যান্ডে ওই সিঙ্গাপুরের ওষুধটা খাচ্ছি, সপ্তাহে একটা করে ট্যাবলেট খাচ্ছি আমি, আর সুইমিং করতেছি, swimming Swimming করতেছি রেগুলার।
হ্যাঁ আচ্ছা, swimming is a very good exercise. Swimming আমরা অ্যাডভাইস দিই যে যারা ইয়ে সুইমিং থাকেন। তাহলে এখন আপনার মনোভাবটা কি?
আমার মনোভাব, আমার আর আল্লাহর রহমতে মনে হয় আমাকে রিপ্লেস লাগবে না, আমি এমনিতেই সুস্থ হয়ে যাবো বলে আশা করতেছি।
আল্লাহর রহমত। এইরকম যাদের রিপ্লেস দরকার, knee replace, hip joint replace, আপনারা করবেন, একটু পরে করেন, আগে আমার কোর্সটা কমপ্লিট করে দেখেন, যদি এখানে ভালো হয়ে যান আলহামদুলিল্লাহ।
আল্লাহর রহমতে।
এবং যতগুলো রুগী আসছে একটা রুগীরও রিপ্লেস লাগে নাই। আমার কাছে এরকম অনেক রুগী আসছেন, অপারেশনের ডেট পড়ছে, আমরা অপারেশন করবেন, একটু পরে করেন, এক মাস পরে করেন। দেখেন গতকাল না গত পরশু দিনকে একটা ভিডিও দিয়েছে, স্যার এখানে আসছিলাম সেই দিনই আমার অপারেশনের ডেট ছিল। আমরা অপারেশন করবেন কেন, রুগীর অপারেশন লাগবে, ওষুধ লাগবে, অপারেশনটা এক মাস পরে করেন রে ভাই, এক মাস ইয়ে দেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখো কোটি শুক্রিয়া। এইভাবে যাদের A V N, ankylosing spondylitis, H L A B two eighty seven positive, অনেক সময় কি হয় অ্যানকাইলাইজিং স্পন্ডাইলাইটিসের কারণে ঘাড় বাঁকা হয়ে যায়, কুজো হয়ে যায়, এরকম ভালো করা সম্ভব, ভালো থাকা সম্ভব একটু দীর্ঘমেয়াদী চিকিৎসা নিলে। যারা এখানে চিকিৎসা নিচ্ছেন সবারই অভিব্যক্তি কিন্তু পজিটিভ। কারো কারো একটু টাইম বেশি লাগে, কেন যার বডির immune system weak, lifestyle follow করতে হয়, তাকে একটু উইক দেরি লাগে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.